Hello everyone, welcome back to our my YouTube channel. দেখো আরেকটি দিন, পরের দিনই এটা বলেছিলাম যে আরও কিছু দেখা বাকি রয়ে গেছে, সেগুলোই তোমাদের দেখাবো। তো দেখো আজকে থেকে শুরু করছি, এখন থেকে দেখে নাও তোমরা। এই যে শুরু হলো, এটা হচ্ছে ঢোকার গেট। এটা মানে ভেতরের থেকে একদম এখান থেকে ঢুকতে হবে, একদম ফুল দিয়ে সাজানো সুন্দর একটি গেট তৈরি করেছে। চলো সামনে জামাইবাবু যাচ্ছে, ভাগনা যাচ্ছে, সবাই যাচ্ছে, আমরা সবাই আছি পেছনে। আস্তে আস্তে গেট দিয়ে প্রবেশ করব ভেতরে। তো ভেতরে ঢুকতেই তো দেখতে পেলাম আরও অনেক কিছু, এগুলো তো তোমাদের আগের দিনই দেখিয়েছি, তো এগুলো তোমাদের এখন দেখাবো না, তোমাদের দেখাবো তোমরা যতটুকু দেখেছিলে তারপরের থেকে তোমাদের আজকে দেখাবো। চলো সেখানে আমরা এখন চলে যাই। চলো এই যে এখান থেকে শুরু করলাম দোলনার থেকে। দেখো এখানে ফুলের দোলনা ছিল, এখানে উঠেছিল একজন। দেখলে তো ফুলের দোলনায় চড়ে আমরা তিনজন কত খুশি কত খুশি হয়েছিলাম, সেটা আমাদের দেখে তো বুঝতে পারছিলে। এই দেখো এটা দোলনার ভেতর থেকে কিন্তু আমি ভিডিও করছি। তো একটা জিনিস ভালো লাগলো যে ওরা আমরা যখন মানে যে যখনই দোলনায় উঠুক না কেন তারই ফোন নিয়ে তারা ভিডিও করে দিচ্ছে সুন্দর করে। তো ওই দাদাটাই এই ভিডিওটা করেছিল।
আমরা রেডি এই যে সুইমিং এ নামার জন্য।
আমি তো একটু মেয়ের সাথে লাফালাফি করে নিলাম, লাফালাফি করার পর তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো পাপা আর মেয়েকে, এরা তো অনেকক্ষণ হলো নেমেছে, আমি তো একটু আগে নামলাম। তো তোমাদের একটা কথা বলে দিই যে আমরা যে কস্টিউমগুলো পরেছি সেই সুইমিং কস্টিউমগুলো কিন্তু এখান থেকেই দেয়, এখান থেকে দেয়, পরে আবার এখানেও এদেরকে দিয়ে চলে যেতে হয়। তো দেখো এই যে আমরা যেখানে নেমেছিলাম সেটা হলো অক্টোপাস ছিল, সেই অক্টোপাসের ওপর দিয়ে ঝিরঝির করে মানে জল পড়ছিল, ওখানেও স্নান করা যায়। তারপরে এই যে এটা ছিল, এটা হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ঢেউ উঠছিল, এটা একটা, এখানেও স্নান করা যায়। আরেকটি ছিল সেটা হলো ওই উপরে উঠতে হয় সিঁড়ি দিয়ে, তারপর যে স্রোত করে নামে, তো সেটা।
গেল।
কিসের আওয়াজ? স্নান হয়ে গেল। এখন দেখো আমাদের চুলের কি অবস্থা, সিঁদুর একদম কি অবস্থা হয়েছে, সব ঠিকঠাক করি। চিরুনিটা আনিয়ে নাই। এখন বেরিয়ে যাচ্ছি। অনেক দেখলাম, আরো কিছু দেখা বাকি ছিল। আমার লিপস্টিকও উঠে গেছে প্রায়, দেখো। তো আরো কিছু দেখা বাকি ছিল, এই দেখো, এই যে নাগরদোলনা, ওইদিকে আরো আছে যেগুলো এখনো দেখতে পারিনি আমরা। এই যে দোকান, দোকান কি, ওই যে দোকান, সব দোকান আছে, সবাই খাচ্ছে। চলো আমরা এখন বেরিয়ে যাব, আমরা এখান থেকে যাব আরেকটি জায়গায়, সেখানে গিয়ে দেখাচ্ছি। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো এই বেরিয়ে গেলাম। Bye bye Happyland. এই যে আরো দোকান আছে বাইরে, বাইরে আরো ওখানে অনেক দোকান রয়েছে, অনেক বড় পার্কটা। আমরা এখন খেতে আসলাম, 4:30 বাজে, খেয়ে নি, খেয়ে দিয়ে যাবো ওই সেবকে যাবো। খাবা না? না। চলে এলাম পানিঘাটা। এই যে পানিঘাটা পাহাড় দেখো। নেহা কিরকম বল, কিরকম দেখছিস বল? সুন্দর না? দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। ও দেখো কি সুন্দর পাহাড়, দেখো জলের স্রোতটা একবার দেখা, এই দেখো, দেখছো জলের কি স্রোত, কি স্রোত জলের।
তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম পানিঘাটা পাহাড়ে। আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হলো, আমরা ভেবেছিলাম সেবকে যাব, কিন্তু পরের প্ল্যানটি চেঞ্জ হয়ে হলো পানিঘাটা পাহাড়, আর সেখান থেকে যাব শিলিগুড়ি সিটি সেন্টার। তো দেখো চলে এলাম। আর হ্যাঁ, তোমাদের বলে দিই, তোমরা যারা নেপালে হ্যাপিল্যান্ড পার্কে যেতে চাও, কোথা থেকে কোথায় যেতে হবে, কত দূর, আমি কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছি, আর কী কী নিয়ে যেতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছি। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।